বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে সিলেটের বিশ্বনাথে উপজেলার আট ইউনিয়নের আটটি ফুটবল দলের অংশগ্রহণে ও বিশ্বনাথ স্পোর্টস অর্গানাইজেশন ইউকের উদ্যোগে আয়োজিত তৃতীয় আন্তঃ ইউনিয়ন ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন হয়েছে। শনিবার দশ জানুয়ারি বিকেলে পৌর শহরের বিশ্বনাথের গাঁও গ্রামে পুষ্পস্বরূপ স্পোর্টিং ক্লাবের মাঠে বিশ্বনাথ স্পোর্টস অর্গানাইজেশন ইউকের বাংলাদেশ সমন্বয়ক কমিটির আয়োজনে ওই টুর্নামেন্টের আয়োজন করা হয়। উদ্বোধনী খেলায় টুর্নামেন্টের দ্বিতীয় আসরের চ্যাম্পিয়ন দশঘর ইউনিয়ন ফুটবল একাদশকে তিন শূন্য গোলের ব্যবধানে হারিয়ে খাজাঞ্চী ইউনিয়ন ফুটবল একাদশ বিজয়ী হয়। উদ্বোধনী খেলায় ম্যান অব the match নির্বাচিত হন খাজাঞ্চী ইউনিয়ন ফুটবল একাদশের বেলাল মির্জা। তৃতীয় আসরে এসে দশঘর ইউনিয়নের কাছে টুর্নামেন্টের দ্বিতীয় আসরের উদ্বোধনী খেলায় পরাজিত হওয়ার মধুর প্রতিশোধও এবার যেন নিল খাজাঞ্চী ইউনিয়ন। টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিশ্বনাথ প্রবাসী এডুকেশন ট্রাস্ট ইউকের প্রতিষ্ঠাতা ট্রাস্টি আলহাজ রইস আলী। উদ্বোধক হিসেবে ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করেন বিশ্বনাথ প্রেস ক্লাবের সাবেক সভাপতি কাজী মোহাম্মদ জামাল উদ্দিন। বিশ্বনাথ স্পোর্টস অর্গানাইজেশন ইউকের অ্যাসিস্ট্যান্ট মিডিয়া অ্যাডভাইজার জামির হুসাইনের সভাপতিত্বে এবং ধারাভাষ্যকার আব্দুল আহাদ, মোহাম্মদ আলী লিটন ও জয়নাল আবেদিনের যৌথ পরিচালনায় অনুষ্ঠিত টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন বিশ্বনাথ প্রেস ক্লাবের সভাপতি রফিকুল ইসলাম জুবায়ের, উপজেলার দশঘর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এমাদউদ্দিন খান, দৌলতপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হাফিজ আরব খান, বিশ্বনাথ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান দয়ালউদ্দিন তালুকদার। এ সময় অনুষ্ঠানে বিশ্বনাথ স্পোর্টস অর্গানাইজেশন ইউকের বাংলাদেশ সমন্বয়ক কমিটির সদস্য শাহাবুদ্দিন শাবুল, তারেক আহমদ খজির, সাইফুদ্দিন, হেলাল মিয়া, দিলওয়ার হুসাইন, ওয়াসিম উদ্দিন, নিজামুদ্দিন, লিটন আহমদ প্রমুখ সহ বিভিন্ন শ্রেণী পেশার ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।